খবরের দিকে নজর রাখবো। একাদশ দ্বাদশে ইন্টারভিউর যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি, শিক্ষক নিয়োগে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ, কুড়ি হাজারের বেশি চাকরি প্রার্থীর ইন্টারভিউ প্রকাশ করা হয়েছে। সরাসরি চলে যাব, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, এই যে ইন্টারভিউ তালিকা প্রকাশ করা হলো, কিসের ভিত্তিতে করা হলো, কোন যোগ্যতার ভিত্তিতে?
দেখো, কিছুক্ষণ আগেই স্কুল সার্ভিস কমিশনের তরফে একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হয়েছে। তবে আপাতত কমিশনের তরফে যেটা জানানো হচ্ছে, পরীক্ষার্থীরা তারা নিজেরাই শুধুমাত্র দেখতে পাবেন যে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন নাকি, অর্থাৎ তিনি তার রোল নাম্বার এবং যে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এবং তাদের নাম বা তাদের জন্ম তারিখ দিলেই, এসএসসির ওয়েবসাইটে দিলেই তারা দেখতে পাবেন আপাতত যে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন কি পেলেন না। কিন্তু সার্বিকভাবে কমিশনের ওয়েবসাইটে যে তালিকা দেওয়ার কথা রয়েছে বিষয় ভিত্তিক, অর্থাৎ সংশ্লিষ্ট প্রার্থীর নাম, তার রোল নাম্বার, তিনি লিখিত পরীক্ষায় কত নম্বর পেয়েছিলেন, শিক্ষাগত যোগ্যতার নিরিখে তিনি কত নম্বর পেলেন, পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতার ওপর তিনি কত নম্বর পেলেন, এই যে সার্বিক তালিকা ছত্রিশটি বিষয়, সেই সার্বিক তালিকা প্রকাশ পেতে আরও কিছুটা সময় লাগবে। কিন্তু আপাতত কমিশন যে জায়গা করে দিল সেটি হচ্ছে পরীক্ষার্থীরা তারা তাদের নিজেদের মতো করে ওয়েবসাইটে গিয়ে তাদের রোল নাম্বার, জন্ম তারিখ দিলেই তারা জানতে পারবেন যে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন নাকি। আপাতত কমিশন এই ব্যবস্থা চালু করে দিল। কমিশনের তরফে জানানো হচ্ছে, যেহেতু কমিশনের ওয়েবসাইটে একসঙ্গে একাধিক প্রার্থী তারা আসছেন, ভিজিট করছেন, গড়ে প্রায় পঞ্চাশ হাজার ভিজিট করছে, ফলত কমিশনের ওয়েবসাইটে বিষয় ভিত্তিক সম্পূর্ণ তালিকা, অর্থাৎ সবাই সবার নাম বা তালিকা দেখতে পাবেন, সেই তালিকা প্রকাশ করতে আরও কিছুটা সময় লাগবে। পাশাপাশি যেটা কমিশনের তরফে আরও জানানো হচ্ছে যে এই যে বারো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য, তার জন্য কুড়ি হাজারের কাছাকাছি প্রার্থীকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। বিষয় ভিত্তিক কত প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হলো সেটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের পরেই স্পষ্ট হবে। কিন্তু যেটা জানা যাচ্ছে কমিশন সূত্রে, বারো হাজারেরও বেশি শূন্যপদের জন্য কুড়ি হাজারের কাছাকাছি প্রার্থীদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ কবে থেকে শুরু হবে আগামী সপ্তাহ থেকে, সেই সময়সীমাটাও দিয়ে দেওয়া হচ্ছে কমিশনের ওয়েবসাইটে। আর কিছুক্ষণ বাদই কমিশনের ওয়েবসাইটে সেটাও দেখা যাবে। এবং যেটা জানা যাচ্ছে আগামী সপ্তাহ থেকেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হচ্ছে, রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ শুরু হবে। তবে যারা এখন কমিশনের ওয়েবসাইটে গিয়ে তাদের রোল নাম্বার এবং জন্ম তারিখ দেবেন, তারা জানতে পারবেন যে তারা ইন্টারভিউতে ডাক পেলেন নাকি। কিন্তু সার্বিকভাবে
সোমরাজ, একটা বিষয় জানতে চাইবো যে যে একাদশ দ্বাদশের তো ইন্টারভিউর যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হলো, নবম দশমের রেজাল্ট, সেই রেজাল্ট কবে বেরোবে?
দেখো, আগামী সপ্তাহে নবম দশমের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। নবম দশমের এখনো পর্যন্ত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়নি, সেটাও আগামী সপ্তাহে হবে। কিন্তু যেহেতু কমিশনের তরফে আগেই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়েছিল, তাই আজকে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করে দেওয়া হলো। আবারও তোমাকে জানাচ্ছি যে এখন প্রার্থীরা শুধুমাত্র তারা তাদের রোল নাম্বার এবং জন্ম তারিখ দিলে তারা নিজেরা ব্যক্তিগতভাবে জানতে পারবেন যে ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন নাকি। কিন্তু সার্বিকভাবে সবাই সবারটা জানতে পারবেন, যেটা কমিশন সাধারণত করে থাকে যে প্রত্যেক চাকরি প্রার্থীদের নাম্বার, তাদের নাম এবং তিনি লিখিত পরীক্ষায় কত পেয়েছিলেন, শিক্ষাগত যোগ্যতার নিরিখে তিনি কত নম্বর পেলেন, শিক্ষকতার অভিজ্ঞতার ওপর তিনি কত নম্বর পেলেন, তার শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে কি রয়েছে না, তিনি যে তথ্য পেশ করেছিলেন তার নিরিখে যে সম্পূর্ণ তালিকা সেটা এসএসসির কমিশনে, এসএসসি সাইটে আপলোড হতে আরও কিছুটা সময় লাগবে বলেই কমিশনের আধিকারিকরা জানাচ্ছেন। তবে আপাততভাবে যাতে চাকরি প্রার্থীরা জানতে পারেন যে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন নাকি, সেটা আপলোড করে দেওয়া হয়েছে কমিশনের ওয়েবসাইটে। ইতিমধ্যেই সেই লিঙ্কও কমিশনের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হচ্ছে। অনেকেই কমিশনের ওয়েবসাইট খুলতে চাইছেন, খুলতে পারছেন না। কমিশনের পরামর্শ আরও কিছুটা অপেক্ষা করুন, তার কারণ একসঙ্গে পঞ্চাশ হাজারেরও বেশি হিট হয়েছে আজকে বিকেলের পর থেকে। ফলত কমিশনের যে ওয়েবসাইট, যেটা আমরা দেখেছিলাম লিখিত পরীক্ষার ফল প্রকাশের পরেও অনেকেই অভিযোগ করছিলেন যে তারা ফলাফল দেখতে পাচ্ছেন না। কমিশনের তরফে বক্তব্য ছিল যে একসঙ্গে এক লক্ষ হিট করছে কমিশনের ওয়েবসাইটে, তার জন্য কমিশনের ওয়েবসাইট সচল হতে পারছে না। এবারও যেটা সমস্যা হচ্ছে, যেহেতু একসঙ্গে পঞ্চাশ হাজারেরও বেশি হিট হচ্ছে, সেই কারণে কমিশনের ওয়েবসাইট সচল হচ্ছে না। তবে কমিশন পরামর্শ করছে অপেক্ষা করতে, সবাই পাবেন এবং এখন আপাতত প্রার্থীরা ইন্ডিভিজুয়ালি জানতে পারবেন। আর আরও কিছুটা সময় বাদে সম্পূর্ণ তালিকা কমিশনের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করে দেওয়া হলো। আর সম্পূর্ণ যে তালিকা ছত্রিশটি বিষয়, অর্থাৎ যেখানে সবাই সবার নাম নাম্বার দেখতে পাবেন এবং সবাই দেখতে পাবেন যে কে ডাক পেলেন কে ডাক পেলেন না, যে কুড়ি হাজার প্রার্থীদের নাম, সেই কুড়ি হাজার প্রার্থীদের নামের তালিকা প্রকাশ পেতে আরও কিছুটা সময় লাগবে, তেমনটাই কমিশনের তরফে জানানো হচ্ছে।
বেশ সোমরাজ।